ইসরায়েলের রক্তচক্ষুকে উপেক্ষা করে ইউরোপ থেকে মানবিক সহায়তা নিয়ে সমুদ্রপথে একটি কাফেলা রওনা দিয়েছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামের এই অভিযানকে নিরাপত্তা দিতে এবার হস্তক্ষেপ করার সিদ্ধান্ত নিয়েছে ইতালি। বুধবার সকালে গাজাগামী এই নৌকাফেলায় হামলা চালানো হলে আতঙ্কিত হয়ে পড়েন মানবাধিকার কর্মীরা। তবে তারপরেও এই বহর গন্তব্যের দিকে এগিয়ে যেতে বদ্ধপরিকর। ফ্লোটিলার আয়োজকেরা জানিয়েছেন, তাদের যাত্রা গাজা অভিমুখে অব্যাহত থাকবে। এই নৌযাত্রার পেছনে রয়েছে গাজার মানুষদের জন্য বহন করা খাদ্য ও চিকিৎসা সামগ্রী। কিন্তু ফ্লোটিলার সদস্যরা বলছেন, তাদের পথ রীতিমতো আগুন জড়া হয়ে উঠেছে। ড্রোনের হামলা, অজানা বিস্ফোরণ, নৌকার উপর আছড়ে পড়া অজ্ঞাত বস্তু, সব মিলিয়ে ভয় আর আতঙ্কের অভিযানে পরিণত হয়েছে। গ্রিসের কাছে ভেসে থাকার সময় মাঝরাতে তারা হঠাৎ বিস্ফোরণের শব্দ শুনতে পান। ভিডিওতে ধরা পড়ে আগুন আর ধোঁয়া। তারপরেও সকালের আলো ফোটার সঙ্গে সঙ্গে তারা আবারও যাত্রা শুরু করেন। একাধিক দেশের মানবাধিকার কর্মী ও রাজনীতিবিদরা ইতিমধ্যেই যোগ দিয়েছেন এই বহরে। পোল্যান্ডের সংসদ সদস্য ফ্রানেট স্টারছেভস্কি জানান, দশটি জাহাজের উপর মোট তেরো বার হামলা চালানো হয়েছে। হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে তিনটি জাহাজ, কিন্তু তবুও থেমে যায়নি কাফেলাটি। যেন বারবার আঘাতের পরেও উঠে দাঁড়িয়ে পথ চলছে এটি। বিভিন্ন দেশ থেকে রওনা দেয়া মানবাধিকার কর্মীরা এই উদ্যোগে প্রশংসা কুড়িয়েছেন। এমন পরিস্থিতিতে এবার ইতালি নড়ে চড়ে বসেছে। বুধবার সকালে হামলার খবরে তারা সিদ্ধান্ত নিয়েছে, জাহাজে থাকা নিজ দেশের নাগরিকদের সহায়তায় এবং তাদের নিরাপত্তা নিশ্চিতে একটি রণতরী পাঠাবে তারা। সে উদ্দেশ্যেই যুদ্ধজাহাজ ফ্রিগেট ফ্যাশন পাঠানো হয়েছে ফ্লোটিলার সঙ্গে। দেশটির প্রতিরক্ষামন্ত্রী গুইদো ক্রোসেত্রো বলেন, ড্রোন হামলার নেপথ্যের শক্তি এখনও অজানা। তবে ইতালীয় নৌবাহিনী এই অঞ্চলে নিজেদের অবস্থান জোরালো করে নজরদারি চালাবে। পাশাপাশি ইসরায়েলের কাছে তারা স্পষ্ট দাবি জানিয়েছে ফ্লোটিলার পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করার। শুধু ইতালিই নয়, স্পেন সহ আরও কয়েকটি দেশ তাদের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে গাজাগামী এই অভিযানে সামরিক জাহাজ পাঠানোর ঘোষণা দিয়েছে। ইউরোপীয় এই সহযোগিতা মানবাধিকার কর্মীদের কাছে নতুন করে সাহস যোগাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা গিয়েছে, বিস্ফোরণের পর ধোঁয়া উঠছে, জাহাজে দৌড়ঝাঁপ করছে মানবাধিকার কর্মীরা। কিন্তু সব প্রতিকূলতা মোকাবেলা করেও তাদের মুখে ছিল দৃঢ়তা আর কণ্ঠে ছিল প্রতিজ্ঞা। Mehedi Hasan Bappi, Talash B D, desk report.